হেই, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা কভার করব কীভাবে আপনারা Brilliant একাউন্ট খুলবেন এবং এটা অ্যাক্টিভ করবেন। ওয়েট ওয়েট যারা আগের ভিডিও দেখেন নাই তারা হয়তো অলরেডি ভাবতেছেন যে Brilliant Connect কী জিনিস, এটা মাথায় দেয় নাকি হাতে দেয়। তাদের আমি হাম্বল রিকোয়েস্ট করব, আপনারা দয়া করে আগের ভিডিও দেখে নেবেন। আমি আপনাদের সুবিধার জন্য ডিসক্রিপশন বক্সে আগের ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, তো সেখানে আপনারা যান, আগের ভিডিও দেখেন, তারপর ডিসিশন মেক করুন আপনারা এই ভিডিও দেখবেন কি না। চলুন শুরু করা যাক কীভাবে অ্যাকাউন্ট খুলবেন এবং সেটা অ্যাক্টিভ করবেন। তো ফার্স্ট অফ অল আপনার কাছে একটা স্মার্টফোন থাকতে হবে, যেটা আগের ভিডিওতে বলছি অলরেডি, এবং ইন্টারনেট কানেকশন থাকতে হবে। তো শুরুতে আমরা যাব প্লে স্টোরে, প্লে স্টোরে যাব, এখানে আমরা সার্চ দেব, সিম্পলি সার্চ দেবো হচ্ছে যে Brilliant Connect, B R I L L, Brilliant Connect. Already আমার সাজেশনে চলে আসছে, সরি আমার ডাটা অন করা হয়নি, ট্রাই এগেন। এই যে দেখতে পাচ্ছেন Brilliant Connect লেখা আছে, এটা মূলত অ্যাপসটা। যেহেতু আমার অলরেডি ইনস্টল করা আছে, আমি এখান থেকে সিম্পলি ওপেন করে দেবো, ঠিক আছে। এখানে এই যে আপনার কি খেয়াল করতেছেন আমার টাচ আইকন কিন্তু দেখাচ্ছে, আমি কোথায় টাচ করতেছি আপনি একটু ফলো করুন কষ্ট করে। এখানে ক্লিক করবেন, এগেইন ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। এখানে মূলত আপনার কিছু ডিসিশন দিচ্ছে, ইন্ট্রোডিউস করাচ্ছে যে কীরকম কীরকম আপনার হয়তো ধারণা দিচ্ছে যে অ্যাপসটা কীরকম হতে পারে। আবার পরবর্তী দেবেন নেক্সট, অ্যান্ড এখান থেকে স্টার্ট বাটনে ক্লিক করবেন। তো এক্ষেত্রে আপনি কোন নাম্বার থেকে Brilliant একাউন্ট খুলবেন সেই নাম্বারটা এখানে দিবেন। তো আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। এখানে অলরেডি বাংলাদেশের কান্ট্রি কোড সিলেক্ট করা আছে, plus zero zero plus eight eight zero নাম্বারটা হয়ে গেছে। আর এখানে আমি এটা রাখছি, আমি যে নাম্বারটা এখানে ইউজ করতেছি সেটা আমার সিমটা এখানে আছে, আমি ওটিপিটা কালেক্ট করার জন্য সেটা এখানে রাখছি। হ্যাঁ, তো কন্টিনিউ ক্লিক করবেন, এরপরে নাম্বারটা একবার দেখে নেবেন ঠিক আছে কি না, তারপর কনফার্ম করবেন। তারপর এখানটা ওটিপি আসবে অথবা কোড আসবে যেটা বলেন, সেটা আপনাকে এখানে দিতে হবে। তো যেহেতু আমার এখানে কোডটা আসবে, আমি এখান থেকে ট্রাই করবো কোডটা নেওয়ার। অলরেডি আমার কোড চলে আসছে, Brilliant কোড দিছে আমার হচ্ছে যে seven two one eight. Loading নিচ্ছে। এখানে কন্টিনিউ আপনি পারমিশন দিয়ে দেবেন। কন্টিনিউ ক্লিক করার পরে পারমিশন সিম্পলি অ্যালাউ করে দিবেন, আবার অ্যালাউ করে দিবেন। এখানে আপনার নাম লিখতে বলছে, তো আমি আমার নামটা দিয়ে দেবো। কন্টিনিউ করবেন, ফার্স্ট নেম লাস্ট নেম হিসেবে দিতে পারেন, সমস্যা নেই। এখানে কন্টিনিউ করবেন, ঠিক আছে। তো অলরেডি আমার হচ্ছে যে এখানে একটা এস এম এস দিয়ে দিচ্ছে যে ডাউনলোড করার জন্য ধন্যবাদ, এমন কিছু একটা। আমি যদি দেখে নিই যে এখানে আমার অলরেডি এস এম এস দিয়ে দিচ্ছে, কিন্তু আমাদের কাজ কিন্তু এখনও শেষ হয়নি। হ্যাঁ, তো এই সিম্পলি আমরা এখান থেকে এনআইডি অপশনে যাব। আমি এটা আবার দেখাই দিই, সেটিংস অপশন থেকে এনআইডি, হ্যাঁ এখানে আমি যাব। তো এখানে আমার এনআইডির তথ্য দিতে হবে। আপনারা এখানে দুইভাবে এনআইডি কার্ড দিতে পারেন। সেটা হচ্ছে যে আপনারা ফিজিক্যালি এনআইডি কার্ড রেখে ছবি উঠাই দিতে পারেন, অথবা গ্যালারি থেকে ইউজ করতে পারেন। যেহেতু আমি আমার গ্যালারিতে রাখছি, তো আমি ওইটা তথ্যগুলো ব্যবহার করব। তো আমি আমার এখানে জন্ম তারিখটা দিয়ে দিব। প্রথমত জন্ম সাল মাস দিয়ে দেব, জন্ম মাস দিয়ে দেব, এরপরে জন্ম সাল দিয়ে দেব। এটা খুঁজে বের করবেন কোথায় আছে, এত দূরে কেন ভাই। তো আমি আমার জাতীয় পরিচয় নাম্বারটা এখানে বসায় দিলাম। এরপর হচ্ছে যে আপনার জাতীয় পরিচয়পত্রের ছবি, সামনের ছবি, পিছনের ছবি দিতে হবে। তো আমি যেহেতু এখানে আপলোড অপশনে ক্লিক করলাম, তারপরে কন্টিনিউ, এখানে ক্যামেরা পারমিশন চাবে, এখানে আমি পারমিশন দিয়ে দিলাম। তো এখানে আমার দুইটা অপশন দিবে হয়তোবা, একটু ওয়েট করি, আবার ক্লিক করি। তো এখানে আমার দুইটা অপশন দিচ্ছে, ক্যামেরা অথবা মিডিয়া পিকার। তো আমার যেহেতু অলরেডি ফোনে ছবি ওঠানো আছে, এই জন্য আমি এখানে মিডিয়া পিকার ক্লিক করব। এবং আপনি যদি এরকম এনআইডি কার্ড রেখে ছবি উঠাতে চান তাহলে অবশ্যই আপনি ক্যামেরা ক্লিক করবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো আমি এখানে মিডিয়া পিকার ক্লিক করলাম। তারপর হচ্ছে যে আমার এখানে অনেকগুলো শো করতেছে কোনটা, আমি এখান থেকে এখন সিম্পলি আমার এনআইডি কার্ডের সামনের অংশ যেটা ওঠানো আছে আমি এটা ক্লিক করে দেবো, এবং পিছনের অংশ হিসেবে আবার ওখানে যাব মিডিয়া পিকার, এবং এখান থেকে পিছনের অংশটা আমি উঠাই দেবো। এখন আমি সুন্দরভাবে সাবমিট করে দেব। রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলমান, অনুগ্রহপূর্বক অপেক্ষা করুন। এখানে কিছুটা সময় নিতে পারে, আপনারা দয়া করে অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন এখানে বলতেছে Brilliant রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়েছে, আপনার পরিচয়পত্রের তথ্য দেওয়ার জন্য ধন্যবাদ, আপনার অ্যাকাউন্টে Brilliant কল চালু করা হয়েছে। আপনার এনআইডিতে যদি পরে কখনো সমস্যা পাওয়া যায় তাহলে সেটা বাতিল হবে, তখন অ্যাপের প্রোফাইলে এনআইডি রিজেক্টেড দেখাবে এবং আপনাকে আবার সঠিক এনআইডি দিতে হবে। তো সিম্পলি আপনার এখানে বুঝবেন যে আপনার রিকোয়েস্ট ওরা কনফার্ম করছে, এখানে কনফার্ম রিস্ক, তো এখানে বুঝবেন যে ওরা আপনার এনআইডি ইনফরমেশনগুলো রিসিভ করছে এবং কনফার্ম করতে কিছুটা সময় লাগতে পারে। তারপর এখানে ব্যাক চলে আসবেন। তো এখানে অলরেডি আমার মেসেজ দিয়ে দিছে, এখানে বলছে আপনার জাতীয় পরিচয় তথ্য যাচাই করা হয়েছে, সঠিক তথ্য দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ, কিছুক্ষণের মধ্যে Brilliant সকল সেবা চালু করা হবে। তো কখন চালু করা হবে এটা মূলত আপনার বুঝবেন, সেটিং অপশনে যাবেন, এনআইডি ক্লিক করবেন, এখানে আপনার সকল ফিচারগুলো বলবে। ও মাই গড, অলরেডি আমার সব কিছু চালু করে দিচ্ছে, একটুও সময় নেই। দেখেন app service, Brilliant app service, Brilliant out service, Brilliant out মানে Brilliant আউট কল, এটা আমি পরবর্তীতে আসবো, Brilliant in service, Brilliant out S M S, Brilliant in S M S, balance, সব কিছু চালু হয়ে গেছে আমার অলরেডি। আমার ভার্চুয়াল নাম্বার দিয়ে দিচ্ছে, আইপি নাম্বার আমার দিয়ে দিচ্ছে এবং আমার এটা রেজিস্ট্রেশন নাম্বার।
তো অলরেডি আমার কিন্তু অ্যাকাউন্ট হয়ে গেছে। তো এক্ষেত্রে আমি যদি আমি একটা বিষয় বলি, আপনার যদি কারো এগুলাতে সময় বেশি লাগে অথবা পেন্ডিংয়ে বেশি রেখে দেয়, আপনারা কষ্ট করে যে কোনো এজেন্ট, আমি এজেন্ট আমার লগে যোগাযোগ করতে পারেন অথবা যে কোনো এজেন্টের সাথে যোগাযোগ করবেন। এজেন্টরা যেহেতু সরাসরি Brilliant কানেক্টের সাথে কানেক্টেড, Brilliant কানেক্টের সাথে যোগাযোগ আছে, তাদের সরাসরি সম্পর্ক আছে, তো তারা সেক্ষেত্রে খুব শীঘ্রই আপনার অ্যাকাউন্টে অ্যাক্টিভ করে দিতে পারবে কাস্টমার সাপোর্টের মাধ্যমে। তো আমি সাজেস্ট করবো, যদি আপনার কখনো এটাতে ডিলে হয় তাহলে আপনি কষ্ট করে কোনো রকম যে কোনো Brilliant এজেন্টকে এটা অবহিত করবেন। তো আশা করি সে প্রতি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।